দুটো বয়ম পরিষ্কার করে রাখছিলাম। আর এখানে হচ্ছে বটমরিচ, এই যে এই বটমরিচগুলা, আর এখানে হচ্ছে এই যে পেঁয়াজ, ইজিপশিয়ান পেঁয়াজগুলা। এখন এইগুলাকে এই বয়মে ভরবো আর মরিচগুলাকে এটাতে। যাবে হচ্ছে ভিনেগার। মরিচগুলো যখন ভিনেগারের মধ্যে একদম অ্যাবজর্ব হয়ে যাবে না, তখন সব নিচে নেমে যাবে। ঝুম বৃষ্টির দিন, ঝুম বৃষ্টি, লাগাতার বৃষ্টি, এক মিনিট এক সেকেন্ড থামাথামির কোনো লক্ষণই নাই। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে রোববার, আর তার থেকেও বড় কাহিনী হচ্ছে আজকে না, গতকাল থেকে লাগাতার বৃষ্টি, পরশুদিন রাতে থেকে বৃষ্টি। এই বৃষ্টি আর থামে না, আর থামে না। যেন আমার যে কি মাথা ব্যথা, ভোরবেলা উঠে না অল্প একটু পায়েস খেয়ে একটা কি বলে মাথা ব্যথার একটা মেডিসিন নিলাম, নিয়ে তারপরে শুয়ে থাকলাম। মাথা ব্যথাটা ছাড়ছে, কিন্তু মাথাটা ধরেই আছে, ভার হয়ে আছে। বৃষ্টি দেখো পড়তেইছে পড়তেইছে পড়তেইছে, ওই যে একদম কাদা কাদা হয়ে গেছে বারান্দাটা, কিছু করার উপায় নাই। কি করব বুঝতেছি না, বুঝছো? মাথা ব্যথা একদম জীবন শেষ। আর প্রত্যেক দিন, আজকেও না রং চা খাইছি, কিন্তু একটু যে এই ওয়েদারে একটু সুন্দর করে দুধ চা বানায় খাবো সেটারও না ধৈর্য কুলায় নাই। বিছানাটার মধ্যে ল্যাদ খেয়ে পড়েছিলাম। এই কিছুক্ষণ আগে উঠে না রান্নাঘরে গিয়ে রান্না চাপাইছি। এই হচ্ছে অবস্থা। রান্না চাপাবো, কি রান্না করব সেটাও মানে ইচ্ছা করে না। তো ওই যে বৃষ্টির দিনে বাঙালির যে কমন যে সাবজেক্ট খিচুড়ি, সেটাই বসাই দিচ্ছি। কারণ খিচুড়ি সিমরানও খুব পছন্দ করে, মাসাদ আহমেদও পছন্দ করে, অরণ্য তেমন একটা পছন্দ করে না, আমিও তেমন একটা পছন্দ করি না, তাও অসুবিধা নাই। যাই হোক, তো চলো ধীরে ধীরে তোমাদেরকে দেখাই কি রান্না করতেছে। কিন্তু কি যে অবস্থা বলো, মাথাটা না ভার হয়ে আছে, এত ভার হয়ে আছে, ব্যথাটা মোটে মানে ব্যথাটা গেছে কিন্তু আবার হবে, মানে মাথাটা বেশি নাড়াচাড়া করলেই আবার হবে।
এই যে দেখো সকালবেলা ওই যে সকাল সকাল ওই যে ইয়েটা পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ভিনেগারে ভিজাইছি, আর হচ্ছে আচারটা রাখছি। এই যে দেখো চাও ঠিক মতো খাইনি, কারণ বললাম না মাথা ব্যথা থাকলে না কিচ্ছুতে শান্তি লাগে না গো, কিছুতেই শান্তি লাগে না। এই যে এখানে পটল ভাজি করলাম আস্তে আস্তে করে, এই হচ্ছে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বিন্নির চাল, অনেক সময় লাগবে, স্টিকি রাইস যেটা বলে আর কি। বিন্নির চালকে না ওই যে খিচুড়ির মতো সবকিছু মাখায় বসাইছি, মানে ভুনা করে না, চাল ভেজে বসাই নাই, এটা একদম। আর এই যে এখানে দেখো মাংস, দেখ মাংস দেখতে অনেক লাগতেছে না, আসলে কিন্তু মাংস কম। ওই যে নলি আছে না, নলি সিমরানের পছন্দ তো নলি নিয়ে আসছিলাম, ওই নলি মাংসের সাথেই আর কি। তো মাংসগুলা কিন্তু রান্না করা হয়ে গেছে, এখানে অল্প কিছু মাংস আর বড় বড় দুটা নলি না তিনটা নলি, জানি মনেও তো নাই, মাথায় সব এলোমেলো হয়ে গেছে, এলোমেলো এলোমেলো মাথা ব্যথায়। আর এখানে যে সালাদ কাটবো কিনা ভাবতেছি, কারণ আচার আছে, তারপরে ওই যে বটমরিচ ইয়ে ভিজাইছি ইয়েতে ভিনেগারে, তারপরে পেঁয়াজ, এই জন্য আর আলাদা করে কাটলাম না, দেখি সিমরান কি বলে। এই যেখানে চায়ের মগগুলা থাকে, তারপরে ওই যে এখানে যে কৌটাগুলা থাকে না, এগুলো সব নামানো হয়েছিল, যে ধুয়ে টুয়ে যে এখানে এই বাস্কেটে দুই বাস্কেট ভরে রাখছি, যে ধুয়ে টুয়ে না গুছায় রাখবো। ওরে বাবা যেই মাথা ব্যথা, কি করব বলো। সেখানে আস্তে আস্তে হোক, আমি ঝপাঝপ গোসল করে আসি। বুঝছো, বোতলে পানিও ভরে ফেলছি, চলো ঝপাঝপ গোসল করলে কিছুক্ষণ মাথাটা না ঝর্ণা নিচে দিয়ে রাখবো, তাহলে যদি মাথাটা গরম ভাবটা কমে। কি বিষয় এরকম, এমন না যে আমার মাইগ্রেনের প্রবলেম আছে, তবে যে বৃষ্টিতে বা রোদে যে ব্যথা হয় তা কিন্তু না, কিন্তু কালকে থেকে ব্যথাটা একদম কেমন যে করতেছে। ভাবলাম কি টেবিলে সব দিয়ে তারপর গোসল করতে চাই। তো এই যে দেখো খিচুড়ি, এই খিচুড়িটা না একদম ওই যে লটলটে হয়, মানে স্টিকি স্টিকি হয়, বিরিয়ানির চালটাই স্টিকি রাইস আর কি। তো একটু ঘি দিছি, আর এই যে এখানে ধনে পাতা দিছি, আর এই যেটা মাংস, পটল ভাজি, আর এই যে শুকনা মরিচ। আর এখানে না এই যে নলি দুইটা আলাদা করে নিচ্ছি, এটা সিমরান এই নলির ভিতরের যে ইয়েটা আছে না মগজটা, ওটা খাবে। আর নলির যে বা ইয়েগুলো আছে না, ওই কি বলে এই যে রাবারের মতো যে মাংসগুলো, ওগুলো আমি ইচ্ছা হলে খাবো আর কি, মানে ওগুলো খাই আমি মাঝে সাঝে। আর এখানে হচ্ছে যে বটমরিচ ভিনেগারে আর এটা হচ্ছে এই যে পেঁয়াজ, আর এটা হচ্ছে আচার, এই যে পানি, আর এই যে আমাদের চারজনের প্লেট। আকাশটা কিন্তু কালো হয়ে আছে, তার মানে বৃষ্টি আরো, মানে বৃষ্টির মেয়াদ অনেক। কালকে তাও না একটু একটু বৃষ্টি মাঝে মাঝে কমে গেছিল, আজকে কোনো কমাকমির লক্ষণ নাই, একভাবে অনবরত বৃষ্টি পড়তেছে। এই হলো রাস্তার অবস্থা। অনেক কাজ থাকলেও আজকে কোনো কাজ নাই, বৃষ্টির কারণে আজকে সংসারে হরতাল, বুঝছো? সিমরান ভাল লাগছে বাবা?
হ্যাঁ মা, খুব মজা হয়েছে, thank you.
অরণ্য কি বলে কে জানে, ও না অরণ্য অত খিচুড়ি খায় না, পছন্দ করে না।
মা, আমি না
এই যে এই দুইটা গাছ না গ্রিলের ওই পাশে হ্যাং করে দিলাম, কারণ বৃষ্টির পানিটা একটু কম লাগতেছিল, এটাতে একটু বৃষ্টির পানি লাগা দরকার। এই যে এটাকেও, আর এই যে এখানে যে একটা বড় গাছ ছিল এইটাকেও না ওই পাশে দিয়ে দিলাম, এই যে গ্রিলের ওই পাশে। তাতে হবে।
কি ব্যাপার, এখনো শেষ হয় নাই?
হ্যাঁ দেখছো কি অবস্থা, নিচের তলায় এত আওয়াজ হচ্ছে না এই ভর দুপুরে, ওয়াল ভাঙতেছে নাকি ওনারা। হ্যাঁ
মা, আপনার এই স্প্রে বোতলটা কই? পানি যেটা দিয়ে, হ্যাঁ,
কিসে পানির? দাঁড়াও, যাবা?
এই তো 5 মিনিটে বেরোবো, সবাই।
ও আচ্ছা, কি আওয়াজ দেখছো? এই যে এই বোতলগুলাতে দিয়ে। হ্যাঁ আল্লাহ হাফেজ সিমরান, ঠিক আছে, সাবধানে যাও মা। সিমরান কোচিং এ গেল। কি বৃষ্টিটা না একটু থামছে, এই যে। তো কালকে আবার এই যে ঈদে মিলাদুন নবীর বন্ধ তো, এই জন্য যে এখানে হচ্ছে কলা। চা দিব? বাজে হচ্ছে 5টা বাজছে মাত্র আর কি। অরণ্য নাকি এখন চা খাবে, ঘুম থেকে উঠছে, দুপুরে খায়ও নাই। যাই হোক আস্তে ধীরে খাবে, অসুবিধা নেই। ছাদে উঠবো কি, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছে। আমি ভাবলাম যে কালকে রাতে গাছগুলো সব শেডের নিচে দিয়ে আসছি না অ্যাডেনিয়াম, একটু দেখে আসতে যাব, কিন্তু উপায় নাই, বৃষ্টি আছে। এই যে মাঠের মধ্যে পানি জমে গেছে।
এই চা কি এখন খাবা না আজানের পরে?
এখন অনেক বেশি।
তাহলে দিয়ে দিলাম চা। ও যে অরণ্য ওখানে আমার স্কাইপে একটা অ্যাকাউন্ট না, কোনোভাবে স্কাইপ ইয়ে হচ্ছে না, ওই অ্যাকাউন্ট আইডি খোলা যাচ্ছে না স্কাইপে। অনলাইনে কোরআন শরীফ পড়ি তো, সেটার জন্য মাসনাদ আহমেদের আইডি দিয়ে পড়তে হচ্ছে। তো অরণ্যকে চা হয়ে গেছে। খুব বদ অভ্যাস হয়ে গেছে জানো, একদম দুধ চা করোনার পর থেকে আর মানে খাওয়াই হতো না, কিন্তু এখন আবার এই যে শুরু হয়েছে। মনে মনে ভাবলাম অসুবিধা নাই, থাক, মনে হয় খাবো, খাওয়ার জিনিস ফেলে রাখতে নাই, পরে আফসোস হবে। 32টা দাঁত 52টা হয়ে গেছে বুঝছো। ইস দেখো মেঘলা মেঘলা আকাশ, হাতে বই না,
আর এক কাপ বোল চা নাকি
হ্যাঁ, আর এক কাপ রেডিমেড চা বলো। ইস
রেডিমেড চা না, চাটা কালারটা সুন্দর সুন্দর
না, চার কালার তো সুন্দর হয়, কিন্তু এরকম রেডিমেড চা তো পাওয়া যায় না।
শিখে দিয়েছে অনেক।
হ্যাঁ শিখাই দিছে বুঝছো অরণ্য, তোমার বাপ্পা নাকি চা বানানো শিখাইছে। নাও এই যে আব্বু তোমার চা। হ্যাঁ
হ্যাঁ
দারুণ একদম।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানেই ঠাস করে বসে যাই, চাটা এখানেই খাই।
আচ্ছা ঠিক আছে, আমি ওই হাতে লেগে
না ওই যে হ্যাঁ বানাইছো আলাদা পাঁচশো হয়েছে আইডি, thank you বাবা।
তাহলে ওই আইডিটা দিয়ে দিয়েছে,
হ্যাঁ
দিলে পর তোমার ফোনে তুমি করতে পারবা।
না ইয়ে বিস্কিট দিব তোমাকে এখন, ওই মাগরিবের নামাজের পরে ইয়ে করে আপনি করে দিব না।
না না
হ্যাঁ
পরে খাবো না, আমি নাহলে তো হাতে যাবো।
ওই তো যাই হোক, মানে নাস্তার আর কি আইটেম। এখন একটা বিস্কিট খাও নাকি? বিস্কিটও নাই কালকে, মানে অনেক কিছু নাই জানো। কালকে বৃষ্টি না থামলে বৃষ্টি মাথায় দিয়ে রেনকোট দিয়ে হলেও বাইরে যাওয়া লাগবে, এই অবস্থা।
বিস্কিট দিতে হবে। হ্যাঁ বিস্কিট নাই, এই নেই।
এই পেঁয়াজ এখন দেখি পেঁয়াজ কম, তারপরে আর কি জানো, ও মাংস টাংস লাগবে একটু, তারপরে ওই যে ভুতুর আর এসাপের চিকেন লাগবে, অনেক কিছু লাগবে। এই যে ভূতোর জন্য খাবার, এটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্স।
Recently been asked to aggressively depressed man who had been described over the phone as blue.
কোথায় ভূতো কই অরণ্য কোথায়? ওদিক দিয়ে খোলো, ওদিক দিয়ে খোলো।
কাঁচামরিচ, গাজর এগুলাকে না একদম কুচি করে নিব। এই যে বেশি কুচি হয়ে গেছে, তো এগুলা না এই যে সিমরান কোচিং থেকে আসবে, এই যে চাপটি বানাবো। এখানে চালের গুঁড়া ভিজায় রাখছি, আর এখানে হচ্ছে অরণ্যর বন্ধু আসছে, ওকে একটু খিচুড়ি দেই, বললো খিচুড়ি খাবে। অরণ্য কোচিং এই যে এটা দেখেই না ও খিচুড়ির কথা বলছে, বলে আন্টি এগুলো দিয়ে খিচুড়ি খুব মজা। তা আমি বললাম স্টিকি রাইসের খিচুড়ি আছে, বলছে যে পেট তো ভরা, অল্প একটু দেন, তো অল্প একটুই দিচ্ছি। চলো। এই অরণ্য, দরজাটা খোলো।
টেকনিক আছে।
নোহেলি কই?
ও অফিসে।
ও যা। অরণ্য তুমি কি খাবা? ও অরণ্য লাঞ্চ করে নাই এখনো, জানো?
আমরা দুজনেই খাবো নাকি?
অরণ্য তুমি কি খাবা? কেন?
স্টিকি আছে, খিচুড়ি আছে। You don't miss.
দেখো সাকিব আমাকে কমপ্লিমেন্ট কি দিচ্ছে বলো।
আমার রিভিউটা হচ্ছে প্রত্যেকটা চামচই খাইলে নতুন বারের মতন খাওয়ার মতন মনে হয়, কারণ এত মজা।
বাহ বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে আর ওর বউকে বললাম যে কবে খাবা, ইনভাইট করলাম, ও বলতেই পারে না ওর বউর কি পছন্দ, খালি নিজের পছন্দই বলতেছে। আছে না স্পাইডার প্ল্যান্ট, এটা আম্মু ছোট্ট একটা চারা দিছিল, দেখো এটা থেকে বড় হয়ে কত চারা হয়েছে, এটা থেকে আমি কত অনেকগুলো চারা করছি, দেখছো?
মাশাআল্লাহ।
এটা কিন্তু তোমার আম্মুর দেওয়া,
আর ওই রুমে
আম্মুকে বলবা। হ্যাঁ হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ সাকিবকে দেখাচ্ছি ওর আম্মুর দেওয়া গাছ। এই যে এই রোয়েলিয়াটা ওর আম্মুর দেওয়া, ছোট একটা চারা দিছিল ভাবি, সেই চারা থেকে অনেক প্রতিদিন ফুল ফুটে, বুঝছো?
তাই আমার একটু ফুলের প্রতি ইয়ে আছে।
হ্যাঁ
আমি একটু ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো, ওর আম্মুর জন্য ছবি তুলবো, তো আম্মুকে দেখাবা যে এটা আম্মুর দেওয়া গাছ। লাইটিংটা ঠিক হচ্ছে না।
লাইটিংটা সমস্যা নেই, পুরোটা নিতে চাচ্ছিলাম তো।
এই যে এখন আবার আসলাম, তো এগুলো না রেডি করে রাখি, জাস্ট সিমরান আসলে আর মাসনাদ আহমেদও বাইরে গেছে, দুইজনকেই দিব। খালি ওই যে গাজর আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা নাই, থাকলে ধনেপাতা দিলে হতো। ওরেগানো পাতা আছে, কিন্তু ওরেগানো আবার সিমরান পছন্দ করে না, দরকার নাই। 7:45 বাজে, যে সিমরান আসলো কোচিং থেকে, আমি এখন চাপটিগুলো বানিয়ে নিলাম।
এক মিনিটও পুরো লাগে না। তা এখন এটাকে না যদি মুচমুচা করতে হয় তাহলে একটু সামান্য তেল স্প্রে করে দুই পিঠ ভাজতে হয়, কিন্তু আমি এইভাবে করি, অয়েল ছাড়াই করি আর কি। এই যে দেখো, এই
ভাবতে হবে তো।
হ্যাঁ।
না, মানে 5 কেজি।
হ্যাঁ, 5 কেজি।
22 কেজির মতো হবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি একটু ফ্রেশ হই।
হ্যাঁ, 5 কেজি করতে পারে।
হ্যাঁ।
না না, বলছি 5 কেজির জন্য
আচ্ছা ঠিক।
হ্যাঁ,
হাফ ট্যাবলেট লাগে, আর 10 কেজির জন্য আর বেশি হলে একটা ট্যাবলেট।
তো ওটা তোলা লাগবে। হ্যাঁ, 10 কেজি বেশি।
এখন ওই যে খাইতে ইয়ে খেতে পারবা, ওই যে কি যেন নাম, ওই ইয়েটা, ওই পেঁয়াজটা, ওই কাঁচামরিচটা হয়তো বা কালকে ওই যে কাঁচামরিচ উপরে ভেসে আছে না ভিনেগারের, ওইটা নেমে যাবে যখন, তখন মনে খাওয়া যাবে।
বিস্কিট ছিল
কোন দুধটা মা?
ওর দুধই, হ্যাঁ।
ওরটাই। হুম।
মাংস নাও,
খেয়েছে বিস্কিট?
আছে এখানে শোয়াই দাও, একটু ঘুমা, নাহলে একটু খেলুক, তো শোয়াই দাও।
ঘুম আসতেছে।
আমি লাইটটা ইয়ে করে দিই, সফট লাইট জ্বালায়।
আচ্ছা।
কোথায় গেল?
ঘুমাও।
এখন বাজে হচ্ছে 10টা 5, 9টা থেকে না এই মাস থেকেই আর কি ওই মাসাদ আহমেদ যা অনলাইনে যেই হুজুরের কাছে কোরআন শরীফ শেষ করছেন না, উনারই মেয়ের কাছে না আমি সহিভাবে শুদ্ধ উচ্চারণ শিখার জন্য শুরু করছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগে, বুঝছো। সেই ছোটবেলায় পড়ছি না, তারপর তো পড়েই যাই পড়ে যাই, কিন্তু এখন শুনি কি যে উচ্চারণে একটু উনিশ বিশ, হ্যাঁ দুই চারটা হরফ মানে অ্যালফাবেট দুই চারটা অক্ষরে না উচ্চারণ, যেমন ধরো আমরা আকার দিয়ে উচ্চারণ ছোটবেলায় করতাম, এখন আকার ছাড়া ওটা করে, আমরা যেটা আকার ছাড়া ছোটবেলায় করছি ওটা এখন আকার দিয়ে করে, এরকম তিনটা কি চারটা হরফ আর কি। তো এই হচ্ছে কাহিনী। তো এই যে এখানে আলু ভাজি বসাই দিচ্ছি। আমার না আজকে বুঝছো মুচমুচে পরোটা দিয়ে আলু ভাজি খেতে ইচ্ছা করতেছে, আর ডিমের অমলেট ডিনারে। এই যে ময়দা এখানে মাখা, আলু ভাজিটা বসাই দিছি, আর খিচুড়ি মাংস তো আছেই।
এই হলো অবস্থা। অরণ্য বোধ হয় পরোটা আর আলু ভাজি আর ইয়ে খাবে আর কি, ও আবার ডিমের অমলেট খায় না। তো এই হচ্ছে কাহিনী। আর যেদিন আমি ফ্রি থাকবো সেদিনই 9টা থেকে কি হয়েছে, সেদিনই 9টা থেকে আর কি ইনশাল্লাহ 1 ঘন্টা পড়বো আর কি। মোটামুটি এইভাবেই নিয়ম চলে আসছে কিছুদিন ধরে আর কি। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ। বৃষ্টির জন্য বুঝছো ঘরের চিপায় চাপায় কোনায় কানায় কাপড় ঝুলা দেখবা। এটা অরণ্য বাইরে গেছিলো, একটু ভিজে গেছে, এটাকে এখানে রেখে দিছে, বুঝছো? এই হচ্ছে অবস্থা। কি করবো, বৃষ্টি ঝরতেই ইচ্ছে ঝরতেই ইচ্ছে, আর কয়দিন পর না গা থেকে মনে হয় শ্যাওলা হয়ে যাবে, এই অবস্থা। তো চলো।